৫ দফা দাবিতে ৩০ নভেম্বর থেকে ৬ ডিসেম্বর পর্যন্ত ৭টি বিভাগীয় শহরে সমাবেশ করবে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি দল। বুধবার সন্ধ্যায় বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক শেষে কথা জানান দলগুলোর নেতারা। তারা বলেন, ৫ দফা দাবি থেকে তারা এখনও সরে আসেননি। আগামী নির্বাচন অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নির্বাচন কেন্দ্র করে বিশেষ কোনো দলকে সুবিধা দেওয়ার চেষ্টা হলে তা মানবে না ৮ দল। এই সময় দলগুলোর নেতারা ৮ দলের পরিধি বাড়তে পারে বলেও ইঙ্গিত দেন। এ সময় জাতীয় নির্বাচনের প্রস্তুতি এবং ৫ দফা দাবি আদায়ের আন্দোলন একই সাথে চালিয়ে যাওয়ার ঘোষণা দেন নেতারা।
জনগণকে সচেতন করব। তার কারণ যদি জুলাই সনদ গণভোটের মাধ্যমে চূড়ান্ত আইনি ভিত্তি না পায়, তাহলে আওয়ামী ফেসিবাদের মতো নতুন ফেসিবাদ আবার জাতির ঘাড়ে উঠে বসবে।
তো জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আদেশ জারি হয়েছে, তারও তিনটে স্টেপ রয়ে গেছে। সেকেন্ড স্টেপে হবে গণভোট, তো গণভোটের পরে থার্ড স্টেপে যাবে সংসদ, এরপরে নির্বাচন, নির্বাচনের পরে যাবে সংসদ। সেখানে অ্যাকসেপ্ট হওয়ার ব্যাপার, সেখানে আলোচনার বিষয় নেই।